কি হয়েছে আজকে?
ও তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গা হয়েছে?
ওই যে পূর্ণা ব্যাংকের সামনে।
কিরকম হয়েছে অ্যাক্সিডেন্টটা?
কেন গাড়ি স্পিড ব্রেকার তনে হে কন্ট্রোল করতে করতে আনতে আনতে আর আইয়া ইনো বাড়ি মারছে, দুরুম করে শব্দ উঠছে। এরপরে চোখ হোক আমার আন্দাজ হয়ে গেছে।
কিতার লগে বাড়ি গেছে দেখছেন নি আপনি?
কিন্তু গাছের লগে, গাছের লগে বাড়ি গেছে।
আপনার নামটা কি?
খুদেজা বিবি।
ঘর কোন জায়গায় আপনার?
লক্ষ্মীনগর টি। আমি স্কুল সানশাইন ইংলিশ স্কুল লইয়া আইতে আসলাম।
তোমার বাচ্চারা স্কুলে নিয়ে যেতে আসলে তুমি?
রোজ আমি ডেলি লইয়া যাই।
তোমার বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি?
বাচ্চারও তো বুকে পিঠে বেদনা হয়েছে, পাউত লাগছে। তো আস্তা বালা তো।
না, বাচ্চার ভাঙছে না, তার ভাঙছে। বাচ্চাটা তো আল্লাহ কিলা বাঁচাই দিছে।
মানে তুমি ওই গাড়িতে আসলা?
ওই গাড়িতে আসলো।
তুমি মানে ভয় পাইছো নি যখন গাড়িটা ধাক্কা খাইছে?
হে ধাক্কা খাইছে, নো চুট পাইছে, পিঠও চুট পাইছে।
ওভারব্রিজে গিয়া মারছে।
হ্যাঁ।
মারছে। তোমার নাম কি?
আফজল আনসারি।
আচ্ছা, বাসা কোন জায়গা?
লক্ষ্মীনগর।
আমার মারে লইয়া গাড়িতে আমি আসলাম। আমার মারে বাবাই আনসারি সারে দিছে, খাসির লগত রক্ত আয় আর ওখানে দিছে না স্পো করাইবার লাগে। জি হসপিটাল আবার আসলাম। আমার ভাই একদিন মজুরি কোনো ইয়ে করে না, তার পাঁচটা ছেলে মেয়ে কিরকম পালিত। আমরা দুই বইনে লইয়া আবার ধরছি। আর ওই সময় কেবিনও আসলাম আমরা। আর গাড়ি যে সময় দেখছি খালি ওলা ওলা বুইচাল দে, ওই সময় আমরা মারে আঞ্জা করে ধরিয়ে লইয়া আর গাড়ির আগ গিয়া গাছের লগে ধাক্কা খাইয়া আর আমার মারে লইয়া একদম সিন্নে উড়িয়া গেল ডুইয়া পড়ছে। আমার মার কোমর ভাঙ্গি গেছে, বুকুত স্পট হয়েছে, পাতি আর আত জখম, হাত জখম। আমার মা রাতাবাড়ি আনিপুর।
আপনারা কোন জায়গা থেকে আইরা?
খুব বেশি বেদনা করে।
বহুত বেশি বেদনা করে আমার মার। এখন তো শিলচর রেফার দিছে, এখন আসবো করাইবার লাগে কইছেন।
শিলচর রেফার দিছে নি?
আমরাও গরিব মানুষ, কিরকম লইয়া যাইতাম, অ্যাম্বুলেন্সও নাই, কিচ্ছু নাই, পয়সা করি নাই।
আপনার সরকারের কাছে কি জানাইতে চান?
হাইলাকান্দির ডিসির গেছে, শিলচরের ডিসির গেছে আবেদন আমরা দেই না, আমরা একটা ব্যবস্থা করিয়া হিমন্ত বিশ্ব শর্মারে কইয়ার আমরা একটা ব্যবস্থা করিয়া দেখবা।
মানে ডাক্তারে কইছেন নি হাইলাকান্দি সিভিল হাসপাতালে কোনো চিকিৎসা নাই বর্তমানে এই মানে রোগীর জন্য?
এটা আবার কোনটা কইছেন না, আবার রুগী পুরা মতে ডাক্তারে দেখছেন না, ব্যান্ডেজ বান্ডেজ দিছেন তাড়াতাড়ি।
কইছেন শিলচর ডাইরেক্ট যাও গিয়া, শিলচর যাওয়ার লাগে কইছেন।
শিলচর যাবার লাগে কইছেন।
রাজধনী, গাড়ির নাম রাজধনী। আমার পরিবার বাচ্চা লইয়া স্কুলে আইতে আসি, ওই মানাচোড়া ইয়া অ্যাক্সিডেন্ট করছে, আমার পরিবারে পাও ভাঙা। এখন তো আমাদের কাছে পয়সা করি না, এখন শিলচর রেফার দিছে। তবে সরকার কিছু সাহায্য করুক, হাইলাকান্দি ডিসি মহাশয়। আচ্ছা,
বহুত বহুত মানুষ দেখছে যখন
বহুত মানুষ অ্যাক্সিডেন্ট, অনেক মানুষ হয়েছে, প্রায় 40, 35-40 জন মানুষ অ্যাক্সিডেন্ট, সব হাত ভাঙা, পাও ভাঙা, মাথা ভাঙা।
বাচ্চার নাম আফজল আনসারি।
আমার বাচ্চা আফজল আনসারি, 8 বছর বয়স।
একটু দাঁড়াও, ওখান বাচ্চার নামটা কি?
স্কুলের নাম সামসাম ইংলিশ স্কুল।
গাড়িটা কোন দিক থেকে আইতেছে?
গাড়ি নিবিয়া থাকি আইতে আসি হাইলাকান্দি।
মানে কোন দিকে? হাইলাকান্দি আইছে?
আমার বাচ্চা তো পড়ে মানাচড়া সামসাম হাই ইংলিশ স্কুল।
গাছের মধ্যে ধাক্কা খাইছে।
এটা তো আমি দেখছি না, আবার পরে দেখি গাড়ি এখানে আসে। আমি ফোন খবর গেছে, ফোন পাইছি, আইছি। ইচ্ছা করি নাই, অ্যাম্বুলেন্সও দেয় না।
মানে এখান থেকে শিলচর রেফার দিছে।
হ্যাঁ দিছে, হয় পাও ভাঙা আছে।
হাইলাকান্দি সিভিল হসপিটাল থেকে।
এক ঘন্টার উপরে হয়ে আছে, এখনো অ্যাম্বুলেন্স পাই নাই। রোগীর পেশেন্ট অন্য মারা যাইব, যে দুইটা অবস্থা রোগীর, দোনো পা ভাঙ্গা, এখন পর্যন্ত রোগীর মানে অ্যাম্বুলেন্স হইতে হইতে ফোন করতে করতে এখন পর্যন্ত আয় নাই অ্যাম্বুলেন্স।
এই যে মনাচড়া অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই পেশেন্ট নেই।
হয় তাই পেশেন্ট,
আচ্ছা, মানে আপনারা মানে এখানে কোনো অ্যাম্বুলেন্স পাইরা না হাইলাকান্দি সিভিল হাসপাতাল থেকে?
কোনো অ্যাম্বুলেন্স পাইয়ান না সিভিল হাসপাতাল।
এটা তারা কইছেন নাকি কিছু যে অ্যাম্বুলেন্স দিয়া?
কইছি তারা আর কোনো রেসপন্স দেয় না, তারা খালি কয় আইব আইব আইব, এখনো পর্যন্ত আইছে না।
কারে কইছেন, ডক্টরে না অন্য কোনো?
ডক্টরেও কইছে, এরপরে অ্যাম্বুলেন্সে ফোন করছে, তারা কোনো রেসপন্স দেয় না।
ডক্টর কি হয়েছে?
কইছে আইব আইব খালি কয়। এখানে এক ঘন্টা থেকে অপেক্ষা করি, এখনো আইছে না।
কোন সময় আইবো বা এটা কোন হাসপাতালে ঘটনা হয়েছে?
এই হাসপাতালের নাম কি?
নাম কি?
হাইলাকান্দি civil hospital.
মানে ডক্টররা কইছেন এখানে কোনো অ্যাম্বুলেন্স নাই?
কোনো অ্যাম্বুলেন্স নাই, এখন পর্যন্ত আইছে না অ্যাম্বুলেন্স। এক ঘন্টা থেকে অপেক্ষা, দুনো পা ভাঙ্গা আমার পেশেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
আমরা তো জানি সিভিল হাসপাতালে অ্যাম্বুলেন্স থাকে।
এখন পর্যন্ত অ্যাম্বুলেন্স নাই।